বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ হতে বাংলা ছোটগল্প তারা তারা প্রসন্নের কীর্তি লেখক জাতির প্রকৃতি অনুসারে তারা প্রসন্ন কিছু লাজুক এবং মুখ ছড়া ছিলেন লোকের কাছে বাহির হইতে গেলে তাহার সর্বনাশ উপস্থিত হইত ঘরে বসিয়া কলম চালাইয়া তাহার দৃষ্টিশক্তি ক্ষীণ পিঠ একটু কুজা সংসারের অভিজ্ঞতা অতি অল্প লৌকিকতার বাধি ভুল সকল সহজে তাহার মুখে আসিত না এই জন্য গৃহদুর্গের বাহিরে তিনি আপনাকে কিছুতেই নিরাপদ মনে করিতেন না লুখেও তাহাকে একটা উজ্বুগ রকমের মনে করিত এবং লোকেরও দোষ দেওয়া যায় না মনে করো প্রথম পরিচয়ে একটি পরম ভদ্রলোক উচ্ছ্বসিত কণ্ঠে তারা প্রসন্নকে বলিলেন মহাশয় সহিত সাক্ষাৎ হয়ে যে কি পর্যন্ত আনন্দ লাভ করা গেল তাই একমুখে বলতে পারি তারা প্রসন্ন নিরুত্তর হইয়া নিজের দক্ষিণ করতল বিশেষ মনোযোগপূর্বক নিরীক্ষণ করিতে লাগিলেন হঠাৎ সে নীরবতার অর্থ রূপ মনে হয় তা তোমার আনন্দ হয়েছে সেটা খুব সম্ভব বটে কিন্তু আমার যে আনন্দ হয়েছে এমন কথাটা কি করে মুখে উচ্চারণ করব তাই ভাবছি মধ্যাহ্ন বুঝে নিমন্ত্রণ করিয়া লক্ষ্যপতি গৃহস্বামী যখন সায়ানের প্রাক্কালে পরিবেশন করিতে আরম্ভ করেন মধ্যে মধ্যে বিনীত কাকুতি সহকারে ভোজ্য সামগ্রীর অকিঞ্চুত করথ সম্বন্ধে তারাপ্রসন্নকে সম্বোধনপূর্বক বলিতে থাকেন এক কিছুই না অতি যৎসামান্য দরিদ্রের খুদ খুঁড়া বিদুরের আয়োজন মহাশয়কে কেবলই কষ্ট দেওয়া তারা প্রসন্ন চুপ করিয়া থাকেন যেন কথাটা এমনই প্রামাণিক যে তাহার আর উত্তর সম্ভব না মধ্যে মধ্যে এমনও হয় কোনো সুশীল ব্যক্তি যখন তারাপ্রসন্নকে সংবাদ দেন যে তাহার মতো অগাধ পাণ্ডিত্য বর্তমানকালে দুর্লভ এবং সরস্বতী নিজের পদ্মাসন পরিত্যাগপূর্বক তারাপ্রসন্নের কণ্ঠাগ্রে বাসস্থান গ্রহণ করিয়াছেন তখন তারাপ্রসন্ন তাহার তিলমাত্র প্রতিবাদ করেন না যেন সত্য সত্যি সরস্বতী তাহার কণ্ঠরোধ করিয়া বসিয়া আছেন তারাপ্রসন্ন এইটা জানা উচিত যে মুখের সামনে যাহারা প্রশংসা করে এবং পরের কাছে যাহারা আত্মনিন্দায় প্রবৃত্ত হয় তাহারা অন্যের নিকট হইতে প্রতিবাদ প্রত্যাশা করাই করিয়াই অনেকটা অসংখে অত্যুক্তি করিয়া থাকে অপরপক্ষ আগাগোড়া সমস্ত কথাটা যদি অম্লান বদনে গ্রহণ করে তবে বক্তা আপনাকে প্রতারিত জ্ঞান করিয়া বিষম ক্ষুদ্ধ হয় স্থলে লোকে নিজের কথা মিথ্যা প্রতিপন্ন হইলে দুঃখিত হয় না ঘরের লোকের কাছে তারাপ্রসন্নের ভাব অন্যরূপ এমনকি তাহার নিজের স্ত্রী দাক্ষাইনেও তাহার সহিত কথায় আটিয়া উঠিতে পারেন না গৃহিণী কথায় কথায় বলেন নেও নেও আমি হার মানলুম আমার এখন অন্য কাজ আছে বাকযুদ্ধে স্ত্রীকে আত্মমুখে পরাজয়ের স্বীকার করাইতে পারে এমন ক্ষমতা এবং এমন সৌভাগ্য কয়জন স্বামীর আছে তারাপ্রসন্নের দিন বেশ কাটিয়া যাইতেছে দাক্ষায়ুনির দৃঢ় বিশ্বাস বিদ্যা বুদ্ধি ক্ষমতায় তার স্বামীর সমতুল্য কেহ নাই এবং সে কথা তিনি প্রকাশ করিয়া বলিতেও কুণ্ঠিত হইতেন না শুনিয়া তারা প্রসন্ন বলিতেন তোমার একটি বই স্বামী নাই তুলনা কাহার সহিত করিবে শুনিয়া দাক্ষায়নী ভারী রাগ করিতেন দাক্ষায়ুনির কেবল একটা এই মনস্তাব ছিল যে তাহার স্বামীর অসাধারণ ক্ষমতা বাহিরে প্রকাশ হয় না স্বামীর সে সম্বন্ধে কিছুমাত্র চেষ্টা নাই তারা প্রসন্ন যাহা লিখিতেন তাহা ছাপাইতেন না অনুরোধ করিয়া দাক্ষায়নী মাঝামাঝি স্বামীর লেখা শুনিতেন যতই না শুনিতেন যতই না বুঝিতেন ততই আশ্চর্য হইয়া যাইতেন তিনি কৃত্তিবাসের রামায়ণ কাশিদাসের মহাভারত কবিকঙ্কন চণ্ডী পড়িয়াছেন এবং কত কথাও শুনিয়াছেন সে সমস্তই জলের মতো বোঝা যায় এমনকি নিরক্ষর লোকেও অনায়াসে বুঝিতে পারে কিন্তু তাহার স্বামীর মতো এমন সম্পূর্ণ দুর্বুদ্ধ হইবার আশ্চর্য ক্ষমতা তিনি ইঁতুপড়বে কোথাও দেখেন নাই তিনি মনে মনে কল্পনা দেন এই বই যখন ছাপানো হইবে এবং কেহ এক অক্ষর বুঝিতে পারিবে না তখন দেশশুদ্ধ লোক বিষয়ে কিরূপ অভিভূত হইয়া যাইবে সহস্রবার করিয়া স্বামীকে বলিতেন এইসব লেখা ছাপাও স্বামী বলিতেন বই ছাপানো সম্বন্ধে ভগবান মনু স্বয়ং বলে গেছেন প্রবৃত্তির এসে বুথানাং নিবৃত্তিস্তু মহাফলা তারা প্রসন্নের চারিটি সন্তান চারেই কন্যা দাক্ষায়নেই মনে করিতেন সেটা গর্বধারিণীর এই অক্ষমতা এজন্য তিনি আপনাকে প্রতিভাসম্পন্ন স্বামীর অত্যন্ত অযোগ্য স্ত্রী মনে করিতেন যে স্বামী কথায় কথায় এমন সকল দুরূহ গ্রন্থ রচনা করেন তাহার স্ত্রীর ঘটবে কন্যার বই আর সন্তান হয় না স্ত্রীর পক্ষে এমন অপটু তার পরিচয় আর কি দিব প্রথম কন্যাটি যখন পিতার বক্ষের কাছে পর্যন্ত বাড়িয়া উঠিল তখন তারা প্রসন্নের নিশ্চিন্ত ভাব গুছিয়া গেল তখন তাহার স্মরণ হইল একে একে চারিটি কন্যারই বিবাহ দিতে হইবে এবং সেজন্য বিস্তর অর্থের প্রয়োজন গৃহিণী অত্যন্ত নিশ্চিন্ত মুখে বলিলেন তুমি যদি একবার একটুখানি মন দাও তাহা হইলে ভাবনা কিছুই তারা প্রসন্ন কিঞ্চিত ব্যগ্রভাবে বলিলেন সত্য নাকি আচ্ছা বলো দেখি কি করিতে হইবে দাক্ষায়ণী উনি সংশয় শূন্য নিরুদ্বিগ্নভাবে বলিলেন কলিকাতায় চলো তোমার বইগুলো চাপাও পাঁচজন লোকে তোমাকে জানুক তারপরে দেখো দেখি টাকা আপনি আসে কিনা স্ত্রীর আশ্বাসে প্রসন্ন ক্রমে আশ্বাস লাভ করিয়ে করিতে লাগিলেন এবং মনে প্রত্যয় হইল তিনি নাগাদ বসিয়া বসিয়া যত লিখিয়াছেন তাহাতে পাড়া শুদ্ধ লুকের কন্যা দায় মোচন হইয়া যায় এখন কলিকাতায় যাইবার সময় ভারী গুল পড়িয়া গেল দাক্ষায়ণী তাহার নিরূপায় নিঃসহায় সযত্ন পালিত স্বামীটিকে কিছুতেই একলা ছাড়িয়া দিতে পারেন না তাহাকে খাওয়াইয়া পড়াইয়া নিত্য নৈমিত্তিক কর্তব্য স্মরণ করাইয়া সংসারের বিবিধ উপদ্রব হইতে কে রক্ষা করিবে কিন্তু অনভিজ্ঞ স্বামীও অপরিচিত বিদেশে শ্রীকন্যা সঙ্গে করিয়া লইয়া যাইতে অত্যন্ত ভীত ও অসম্মত অবশেষে দাক্ষায়ণী পাড়ার একটি চতুর লোককে স্বামীর নিত্য অভ্যাস সম্বন্ধে সহস্র উপদেশ দিয়া আপনার পদে নিযুক্ত করিয়া দিলেন এবং স্বামীকে অনেক মাথার দিব্যি ও অনেক মাদুলি তাগায় আচ্ছন্ন করিয়া বিদেশে রওনা করিয়া দিলেন এবং ঘরে আছাড় খাইয়া কাঁদিতে লাগিলেন কলিকাতায় আসিয়া তারা প্রসন্ন তাহার চতুর সঙ্গীর সাহায্যে বেদান্ত প্রভাকর প্রকাশ করিলেন ডাক্ষায়নির গহনা বন্ধক রাখিয়া যে টাকা কোটি পাইয়াছিলেন তাহার অধিকাংশই খরচ হইয়া গেল বিক্রয়ের জন্য বহির দোকানে এবং সমালোচনার জন্য দেশের ছোট বড় সমস্ত সম্পাদকের নিকট বেদান্ত প্রভাকর পাঠাইয়া দিলেন যুগে গৃহিণীকেও একখানা বই রেজিস্ট্রি করিয়া পাঠাইলেন আশঙ্কা ছিল পাঁচের ডাকওয়ালারা পথের মধ্যে হইতে চুরি করিয়া লয় গৃহিণী যেদিন ছাপার বইয়ের উপরের পৃষ্ঠায় ছাপারক করে তাহার স্বামীর নাম দেখিলেন সেদিন পাড়ার সকল মেয়েকে নিমন্ত্রণ করিয়া খাওয়াইলেন যেখানে সকলে আসিয়া বসিবার কথা সেইখানে বইটা ফেলিয়া রাখিলেন সকলে আসিয়া বসিলে উচ্চস্বরে বলিলেন ও মা বইটা ওখানে কে ফেলে রেখেছে অন্নদা বইটা দাও না ভাই তুলে রাখি উহাদের মধ্যে অন্নদা পড়িতে জানে বইটা কুলুঙ্গির উপর তুলিয়া রাখিলেন মুহূর্ত পড়ে একটা জিনিস পাড়িতে গিয়া ফেলিয়া দিলেন তারপরে নিজের বড় মেয়েকে সম্বোধন করিয়া বলিলেন শশী বাবার বই পড়তে ইচ্ছে হয়েছে বুঝি তা নে পড় তাতে লজ্জা কি বহির প্রতি শশীর কিছুমাত্র আগ্রহ ছিল না কিছুক্ষণ পরই তাহাকে বর্ষনা করিয়া বলিলেন মা বাবার বই অমন করে নষ্ট করতে নেই তোমার কমলা দিদির হাতে দাও উনি ওই আলমারির মাথায় তুলে রাখবেন বহির যদি কিছুমাত্র চেতনা থাকিত তাহা হইলে সেই একদিনের উৎপীড়নে বেদান্তের প্রাণান্ত পরিচ্ছেদ্য হইত একে একে কাগজের সমালোচনা বাহির হইতে লাগিল গৃহিণী যাহা টাহরাইয়াছিলেন তাহা অনেকটা সত্য হইয়া দাঁড়াইল গ্রন্থের এক অক্ষর বুঝিতে না পারিয়া দেশ শুদ্ধ সমালোচক একেবারে বিহব্বল হইয়া উঠিল সকলেই এক বাক্যে কহিল এমন সরবান গ্রন্থ ইতিপূর্বে প্রকাশিত হয় নাই যে সকল সমালোচক রেনল্ডস এর লন্ডন রহস্যের বাংলা অনুবাদ ছাড়া আর কোনো বই স্পর্শ করিতে পারে না তাহারা অত্যন্ত উৎসাহের সহিত লিখিল দেশের ঝুরিঝুরি নাটক নভেলের পরিবর্তে যদি এমন বই একখানি গ্রন্থ মধ্যে মধ্যে বাহির হয় তবে বঙ্গ সাহিত্য বাস্তবিকই পাঠ্য হয় যে ব্যক্তি পুরুষানুক্রমে বেদান্তের নাম কখনো শুনে নাই সেই কেবল লিখিল তারা সহিত সকল স্থানে আমাদের মতের মিল হয় নেই স্থানাববশত এ স্থলে তাহার উল্লেখ করিলাম না কিন্তু মুঠের উপর গ্রন্থাকারের সহিত আমাদের মতের অনেক ঐক্যই লক্ষিত হয় কথাটা যদি সত্য হইত তাহা হইলে মোটের ওপর গ্রন্থকানি পুরিয়া ফেলা উচিত ছিল দেশের যেখানে যত লাইব্রেরি ছিল এবং ছিল না তাহার সম্পাদকগণ মুদ্রার পরিবর্তে মুদ্রাঙ্কিত পত্রের তারাপ্রসন্নের গ্রন্থ ভিক্ষা চাহিয়া পাঠাইলেন অনেকেই লিখিল আপনার এই চিন্তাশীল গ্রন্থে দেশের একটি মহৎ অভাব দূর হইয়াছে চিন্তাশীল গ্রন্থ কাহাকে বলে তারাপ্রসন্ন ঠিক বুঝিতে পারিলেন না কিন্তু পুলকিত চিত্তে ঘর হইতে মাসুল দিয়া প্রত্যেক লাইব্রেরিতে বেদান্ত প্রভাকর পাঠাইয়া দিলেন এইরূপে অজস্র স্তুতি বাক্যে তারাপ্রসন্ন যখন অতিমাত্র উৎফুল্ল হইয়া উঠিলেন এমন সময়ে পত্র পাইলেন দাক্ষায়নের পঞ্চম সন্তান সম্ভাবনা অতি নিকটবর্তী হইয়াছে তখন রক্ষকটিকে সঙ্গে করিয়া অর্থ সংগ্রহের জন্য দোকানে গিয়া উপস্থিত হইলেন সকল দোকানদার এক বাক্যে বলিল একখানি বইও বিক্রয় হয় নাই কেবল এক জায়গায় শুনিলেন মাফসুল হইতে কে একজন তাহার এক বই চাহিয়া পাঠাইয়াছিলেন এবং তাহাকে ভেলু পেবেলে পাঠানো হইয়াছিল কিন্তু বই ফেরত আসিয়াছে কেহ গ্রহণ করে নাই দোকানদারকে তাহার দণ্ড দিতে হইয়াছে সেজন্য সে বিষম আক্রোশে গ্রন্থাকারের সমস্ত বই তখনই তাহাকে প্রত্যর্পণ করিতে উদ্যত হইল গ্রন্থাকার বাসায় ফিরিয়া আসিয়া অনেক ভাবিলেন কিন্তু কিছুই বুঝিয়া উঠিতে পারিলেন না তাহার চিন্তাশীল গ্রন্থ সম্বন্ধে যতই চিন্তা করিলেন ততই অধিকতর উদ্বিগ্ন হইয়া উঠিতে লাগিলেন অবশেষে যে কয়েকটি টাকা অবশিষ্ট ছিল তাহাই অবলম্বন করিয়া অবিলম্বে গৃহাভিমুখে যাত্রা করিলেন তারা প্রসন্ন গৃহিণীর নিকট আসিয়া অত্যন্ত আরম্বরের সহিত প্রফুল্লতা প্রকাশ করিলেন দেখায়নি শুভ সংবাদের জন্য সহাস্যমুখে প্রতিজ্ঞা করিয়া রহিলেন তখন তারা প্রসন্ন একখানি গৌরববার্তাবহ আনিয়া গৃহিণীর ক্রোড়ে মেলিয়া দিলেন পাঠ করিয়া তিনি মনে মনে সম্পাদকের অক্ষয় ধনপুত্র কামনা করিলেন এবং তাহার লেখনির মুখে মানসিক পুষ্পচন্দন অর্ঘ্য উপহার দিলেন পাঠ সমাপন করিয়া আবার স্বামীর মুখের দিকে চাহিলেন স্বামী তখন নবপ্রবাদ আনিয়া খুলিয়া দিলেন পাঠ করিয়া আনন্দ বিহব্বলা দাক্ষায়ণী আবার স্বামীর মুখের প্রতি প্রত্যাশাপূর্ণ স্নিগ্ধ স্নিগ্ধ নেত্র উত্থাপিত করিলেন তখন তারা প্রসন্ন একখণ্ড যুগান্তর বাহির করিলেন তাহার পর ভারত ভাগ্যচক্র তাহার পর শুভ জাগরণ তাহার পর অরুণালোক তাহার পর সংবাদ তরঙ্গভঙ্গ ভঙ্গ তাহার পর আশা আগমনী উচ্ছ্বাস পুষ্পমঞ্জুরি সহচরি অহলে লাইব্রেরি প্রকাশিকা ললিত সমাচার কোটাল বিশ্ববিচারক লাবণ্য লতিকা হাসিতে হাসিতে গৃহিণীর আনন্দ উৎসু পড়িতে লাগিল চুখ মুচিয়া আর একবার স্বামীর কীর্তিরশ্মি সমুজ্জ্বল মুখের দিকে চাহিলেন স্বামী বলিলেন এখনো অনেক কাগজ বাকি আছে দাক্ষিণী বলিলেন সে বিকেলে দেখিব এখন অন্য খবর কি বলো তারা প্রসন্ন বলিলেন এবার কলিকাতায় গিয়ে শুনিয়া আসিলাম লাট সাহেবের ম্যাম একখানা বই বাহির করিয়াছেন কিন্তু তাহাতে বেদন্ত প্রভাকরের কোনো উল্লেখ করে নাই দাক্ষায়নী বলিলেন আহা অসব কথা নয় আর কি আনলে বলো না তারা প্রসন্ন বলিলেন কতগুলো চিঠি আছে তখন দাক্ষায়নী স্পষ্ট করিয়াই বলিলেন টাকা কত আনলে তারা প্রসন্ন বলিলেন বিধুভূষণের কাছে পাঁচ টাকা হাওলাত করে এনেছি অবশেষে দাক্ষায়ুনী যখন সমস্ত বৃত্তান্ত শুনিলেন তখন পৃথিবীর সাধুতা সম্বন্ধে তাহার সমস্ত বিশ্বাস বিপর্যস্ত হইয়া গেল নিশ্চয়ই দোকানদারেরা তাহার স্বামীকে ঠকাইয়াছে এবং বাংলাদেশের সমস্ত ক্রেতা ষড়যন্ত্র করিয়া দোকানদারদের ঠকাইয়াছে অবশেষে সহসা মনে হইল যাহাকে নিজের প্রতিনিধি করিয়া স্বামীর সহিত পাঠাইয়াছিলেন সেই বিধুভূষণ দোকানদারের সহিত তলে তলে যোগ দিয়াছে এবং যত বেলা যাইতে লাগিল ততই তিনি পরিষ্কার বুঝিতে পারিলেন ও পড়ার বিষম্বর চাটুর্যে তাহার স্বামীর পরম শত্রু নিশ্চয়ই এ সমস্ত তাহারই চক্রান্তে ঘটিয়াছে তাই বটে যেদিন তাহার স্বামী কলিকাতায় যাত্রা করেন তাহার দুদিন পরেই বিষম্বরকে বটতলায় দাঁড়াইয়া কানাইপালের সহিত কথা কহিতে দেখা গিয়াছে কিন্তু বিষম্বর মাঝে মাঝে প্রায়ই কানাইপালের সহিত কথাবার্তা এই জন্য তখন কিছু মনে হয় নাই এখন সমস্ত জলের মতো বোঝা যাইতেছে এদিকে দেখায়নের সাংসারিক দুর্ভাবনা ক্রমেই বাড়িতে লাগিল যখন অর্থ সংগ্রহের এই একমাত্র সহজ উপায় নিষ্ফল হইল তখন আপনার কন্যা প্রসবের অপরাধ তাহাকে চতুর্গুণ দগ্ধ করিতে লাগিল বিষম্বর বিদুভূষণ অথবা বাংলাদেশের অধিবাসীদিগকে এই অপরাধের জন্য দায়িক করিতে পারিলেন না সমস্তই একলা নিজের স্কন্দে তুলিয়া লইতে হইল কেবল যে মেয়েরা জন্মিয়াছে এবং জন্মিবে তাহাদিও কেউ কিঞ্চিত কিঞ্চিত অংশ দিলেন অহুরাত্র মুহূর্তের জন্য তাহার মনে আর শান্তি রইল না আসন্ন প্রসবকালে দাক্ষায়ণীর শারীরিক অবস্থা এমন হইল যে সকলের বিশেষ আশঙ্কার কারণ হইয়া দাঁড়াইল নিরূপায় তারা প্রসন্ন পাগলের মতো হইয়া বিশম্বরের কাছে গিয়া বলিল দাদা আমার এই খান পঞ্চাশেক বই বাধা রাখিয়া যদি কিছু টাকা দাও তো আমি শহর হইতে ভালো দায়ী আনাই বিশম্বর বলিল ভাই সেজন্য ভাবনা নাই টাকা যাহা লাগে আমি দিব তুমি বই লইয়া যাও এই বলিয়া কানাইপালের সহিত অনেক বলা কহা করিয়া কিঞ্চিত টাকা সংগ্রহ করিয়া আনিল এবং বিদুভূষণ স্বয়ং গিয়া নিজ হইতে পাথিও দিয়া কলিকাতা হইতে ধাত্রী আনিল দাক্ষায়নি কি মনে করিয়া স্বামীকে ঘরে ডাকাইয়া আনিলেন এবং মাথার দিব্য দিয়া বলিলেন যখনই তোমার সেই বেদনার উপক্রম হইবে স্বপ্নলব্ধ ওষুধটা খাইতে বলিও না আর সেই সন্ন্যাসীর মাদুলিটা কখনোই খুলিয়া রাখিও না আর এমন ছোটোখাটো সহস্র বিষয়ে স্বামীর দুটি হাত ধরিয়া অঙ্গীকার করাইয়া লইলেন আর বলিলেন বিদুভূষণের উপর কিছুই বিশ্বাস নেই সেই তাহার স্বামীর সর্বনাশ করিয়াছে নতুবা ওষুধ মাদুলি এবং মাথার দিব্য সমেত তাহার সমস্ত স্বামীটিকে তাহার হস্তে দিয়া যাইতেন তারপরে মহাদেবের মতো তাহার বিশ্বাসপ্রবণ ভোলানাথ স্বামীটিকে পৃথিবীর নির্মম কুটিল বুদ্ধি চক্রান্তকারীদের সম্বন্ধে বারবার সতর্ক করিয়া দিলেন অবশেষে চুপিচুপি বলিলেন দেখো আমার যে মেয়েটি হইবে সে যদি বাছে তাহার নামরা রাখিও বেদান্ত প্রভা তারপরে তাহাকে শুধু প্রভা বলিয়া ডাকিলেই চলিবে এই বলিয়া স্বামীর পায়ের ধুলা মাথায় লইলেন মনে মনে কহিলেন কেবল কন্যা জন্ম দিবার জন্যই স্বামীর গড়ে আসিয়াছিলাম এবার বোধ হয় সে আপদ ঘুষিল ধাত্রী যখন বলিল মা একবার দেখো মেয়েটি কি সুন্দর হয়েছে মা একবার চাহিয়া নেত্র নির্মিলন করিলেন মৃদুস্বরে বলিলেন বেদন্ত প্রভা তারপরে ইহ সংসারে একটি কথা বলিবারও অবসর পাইলেন না সমাপ্ত